তৈরি করছি মসুর ডাল আর মুরগির মাংস দিয়ে ভীষণ মজার একটি kabab. এখানে এক কাপ ডাল আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, মসুর ডাল দিয়ে দিলাম। মুরগির বুকের মাংস দিয়েছি, দুই টুকরো রসুন দিয়ে দিলাম আস্ত, লবণ স্বাদ মতো, মরিচ, হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আদা রসুন বাটা আর সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ করে নিব। দারচিনি দিয়ে দিলাম এক টুকরো, দুটো তেজপাতা, দুটো এলাচ। পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এবারে একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সারে অথবা পাটায় বেটে নেব। ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়ো আর চাট মশলা দিয়ে দিলাম। এরপর টমেটো সস আর একটি ডিম ভেঙে দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এরপরে ব্রেড কাম দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও একটু মেখে নিয়ে কাবাবের শেপে তৈরি করে নিচ্ছি। এবার চুলায় প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে তেল গরম হয়ে গেলে কাবাবগুলো ভেজে নিচ্ছি। দুই পাশ খুব ভালো করে লালচে ব্রাউন কালার করে ভেজে নেব। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার মসুর ডাল আর মুরগির মাংস দিয়ে kabab. আর এই kabab যদি একবার মেহমানকে খাওয়ান তাহলে তো বুঝতেই পারবে না যে এটা মসুরের ডালের kabab. এটা খেয়ে মনে হবে যে গরু মাংস দিয়ে kabab তৈরি করা হয়েছে।